AJ black magic YouTube চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি হলো বিবাহিত মেয়ে বশিকরন মন্ত্র। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে দেওয়া বিবাহিত মেয়ে বশিকরন করা মন্ত্রটি আমার যুবক ভাইরা ভিডিওতে দেওয়া নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে পারে। এই মন্ত্রটি আমাদের একটি পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। আমার যুবক ভাইরা যদি সকল নিয়ম মেনে কোনো বিবাহিত মেয়ের ওপরে মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারে, তাহলে সেই কাঙ্ক্ষিত বিবাহিত মেয়ে নিজের থেকে এসে আমার যুবক ভাইদের কাছে ধরা দিবে ও তার ভালোবাসার কথা স্বীকার করবে। এই মন্ত্রটা আমার যুবক ভাইরা যদি কোনো বিবাহিত মেয়ের ওপরে ব্যবহার বা প্রয়োগ করতে চায়, তাহলে কিছু নিয়ম আছে মন্ত্রটা ব্যবহারের, সেই নিয়মটা আমার যুবক ভাইদের মানতে হবে। যেমন ধরুন, প্রথমত আপনাকে মন্ত্রটা মুখস্থ করে সিদ্ধ সাধন করে নিতে হবে। মন্ত্রটা ব্যবহারের আমার কাছ থেকে অনুমতি নিয়ে নিতে হবে ও কাজের যে হাদিয়া, সেই হাদিয়াটা আপনাকে দিতে হবে। এই নিয়মগুলো যদি আমার যুবক ভাইরা সঠিকভাবে মানতে পারে, তাহলে কিন্তু বিবাহিত মেয়ে বশিকরন করা মন্ত্র দ্বারা আমার যুবক ভাইরা চাইলে যে কোনো বিবাহিত মেয়েকে নিজের প্রেমে পাগল করতে পারে ও নিজের কথা মতো নাচাতে পারে। অনেক সময় কিন্তু দেখা যায় বা আমরা শুনে থাকি, আমার যুবক ভাইরা কিন্তু বিবাহিত মেয়েকেও ভালোবেসে থাকে বা পছন্দ করে থাকে। তা হয়তো আপনাকে বিবাহিত মেয়েকে কাছে পেতে হলে একটু সমস্যা হয় বা অনেক কষ্ট করতে হয়। আমার যুবক ভাইরা চাইলে কিন্তু ভিডিওতে দেওয়া এই মন্ত্রটি ব্যবহার করে বিবাহিত মেয়েকে খুব সহজে নিজের আপন করে কাছে পেতে পারে।
শুধুমাত্র এই মন্ত্রটা সেই বিবাহিত মেয়ের সামনে গিয়ে 7 বার পাঠ করে সেই মেয়ের দিকে যদি ফু দিতে পারে, তাহলে সে কাঙ্ক্ষিত বিবাহিত মেয়ে 24 ঘন্টার মধ্যে নিজের থেকে এসে আপনার কাছে ধরা দিবে। আর তারপরেই কিন্তু আমার যুবক ভাইরা চাইলে সেই বিবাহিত মেয়েকে নিজের কথা মতো উঠাতে বা বসাতে বা নিজের কথার গোলাম বানিয়ে নিতে পারে। তবে আপনারা যদি কেউ এই বিবাহিত মেয়ে বশীকরণ করা মন্ত্রটি ব্যবহার করতে চান, তাহলে কোনো খারাপ কাজের উদ্দেশ্যে ব্যবহার বা প্রয়োগ করবেন না। এছাড়া আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আপনাদের যদি কারো কোনো সমস্যা বা কোনো কিছু জানার থাকে বা কেউ শারীরিক বা গোপনীয় রোগের চিকিৎসা নিতে চান, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।